বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ। অনেক চড়াই উতরাই পার করে, অনেক আশা আকাঙ্ক্ষা এবং অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমরা এই যে বাংলাদেশের যে এখন পরিবর্তিত পরিস্থিতি পেয়েছি, এই পরিবর্তিত পরিস্থিতিতে আমরা একটা আশার প্রত্যাশা নিয়ে আমরা আজকে এই ইনসাফ পার্টির যে সম্মেলন হয়েছে, এই যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আমি মারুফ পাটোয়ারী আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। দীর্ঘদিন ধরে আমরা আমাদের ওস্তাদ ডক্টর মুসলিউদ্দিন সাহেবের বক্তব্য অনলাইনে বিভিন্নভাবে আমরা শুনতেছি, জানতেছি। আমাদের যে স্বাধীনতার ইতিহাস এবং যে আমাদের যে বাংলাদেশের যে মূল যে ইতিহাসগুলো, এই ইতিহাসগুলো আমরা দাওয়াতি কার্যক্রমের মাধ্যমে আমরা এই জিনিসগুলো জানতে পারতেছি। এখন এখানে আমরা যারা আহলুল হাদিস, আমি ব্যক্তিগতভাবে আহলুল হাদিস মানহাজের মানুষ, আহলুল হাদিস প্ল্যাটফর্মে দীর্ঘ প্রায় এক যুগের মতো আমি আছি। এই আহলুল হাদিস প্ল্যাটফর্মে থাকা এখানে বিভিন্ন ধরনের যে সমস্যা, আমরা তো আহলুল হাদিস এখন বলতেছি, অনেকে তো আহলুল হাদিস নিজেকে পরিচয় দিতে চাচ্ছেন না। আমরা তো রাজনৈতিক গণতান্ত্রিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে আনবো, সেটা তো একটা মানে একটা বিরাট, এখনো একটা বড় শখের ব্যাপার। তাই সেই জায়গাটা থেকে সেই যে আমরা তো একটা গণ্ডির মধ্যে আবদ্ধ আছি। আমি ব্যক্তিগতভাবে চট্টগ্রাম metropolitan chamber of commerce, বাংলাদেশের চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী যে মেট্রোপলিটন চেম্বার অফ কমার্স, ওটার কোঅর্ডিনেটর দায়িত্ব পালন করছি। ওখানে আমি মানে অনেক বড় ধরনের কার্যক্রমের সাথে আমি সম্পৃক্ত, আলহামদুলিল্লাহ। তা আমি দেখলাম যে আসলে যে কোনো জায়গাতে যাই, যে কোনো জায়গাতে যাই, যখন আমি প্রকাশ্যে নিজেকে আহলুল হাদিস বলি, তখন সেখানে আমাকে ছোট, অনেক জায়গায় আমাকে, আমার প্ল্যাটফর্ম বড়, কিন্তু আমি দেখি যে আমার অবস্থানটা ছোট। তো সেই জায়গাটাতে আমি মনে করি আমাদের পরিবর্তনের প্রয়োজন আছে। আমাদের স্বাধীনতার ইতিহাস সেই আপনার 1905 ইংরেজি বঙ্গভঙ্গ থেকে আমাদের এই যে বাংলাদেশের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, পরবর্তীতে 47-এ আমাদের আব্দুল্লাহ আল কাফি সাহেব, ওনার দলিলগুলো আমাদের সামনে আছে। আর মানে এই যে টোটাল আমাদের ইতিহাসগুলো আমরা ইতিমধ্যে জানতে পারছি। তাই আল্লাহর মেহেরবানি, আমরা মানে অনেক দেরি করে ফেলছি, আমরা শেষ ট্রেনে হলেও আমরা উঠতে পারছি। এটাই আল্লাহর দরবারে আমরা আমাদের মানে শুকরিয়া যে আমরা শেষ ট্রেনে হলেও আমরা উঠতে পারছি। কারণ আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা যেতে হলে, আপনার ভয়েস রেজ করতে হলে আপনার একটা প্ল্যাটফর্ম লাগবেই, তাহলে আপনি কিসের কথা বলবেন? ধরেন আমাদের অনেকে যদি কেউ আপনি একজনকে জিজ্ঞেস করে, "ভাই, আপনার পরিচয় কি?"
তো পরিচয় কি? আমি আমার পরিচয় দিতে পারি না। আপনি কি আওয়ামী লীগ করেন? না ভাই, আমি তো আওয়ামী লীগ করি না। আপনি কি বিএনপি করেন? না, আমি তো বিএনপি করি না। আপনি কি জামাত করেন? না, আমি তো জামাত করি না। তাহলে আপনি কোন দল করেন? আমার পরিচয়টা আমি ক্লিয়ার করতে পারি না। তো সেই জায়গাটাতে দাঁড়ায় যে আমরা সাংগঠনিকভাবে যে একটা মানে অবলম্বন পাইছি, খড়কুটার মতন যে অবলম্বন পাইছি, এই অবলম্বনটাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে, আমরা নিজেরা নিজেরা আলোচনা করে আমরা সেই জায়গাগুলো ফাইন্ড আউট করে আমরা সেই জায়গাগুলোকে আমরা ইয়া করবো। আমাদের এখানে তো ইতিমধ্যে আমাদের আরেকজন সম্মানিত শায়েখ এখানে অলরেডি আমাদের এখানে বসে আছেন। তো আমাদের যে শায়েখরা যারা আছেন তাদেরকে আমরা কানেক্ট করব। যারা সবাই হয়তো আসবেন না এখানে, মানে এই যে প্ল্যাটফর্ম, রাজনৈতিক প্ল্যাটফর্ম, এখানে এমন না যে সবাই এখানে আসবেন। এখানে সব আমাদের এক জায়গায় এক টেবিলে বসার ওই জায়গাটা আমার মনে হয় একটু ইয়ে আছে। সবাই এক পয়েন্টে আসবে না, সবাই একমত আসবে না। আপনি ভালো কাজ করেন, আমি ভালো কাজ করি, আমার দূর থেকে আমার জন্য দোয়া করবে, আমি চাই ওই দোয়ার লোকগুলো। আর আমাদের যে সাংগঠনিক কাঠামো, সাংগঠনিক অ্যাক্টিভিটি, শায়েখ তো এতদিন চিন্তা করছেন, এখন যেহেতু আমরা আরো কিছু মানুষজন আছে, আমরা সারা বাংলাদেশে কিভাবে সাংগঠনিক কার্যক্রমগুলোকে বেগবান করা যায়, সিঙ্ক্রোনাইজ করা যায়, কিভাবে মানে প্রতিটা জেলা জেলায়, থানায় থানায় কমিটিগুলোকে করে, ওনার একটা আলাদা একটা ব্যাকআপ আছে, আলাদা সমাজ মানে প্ল্যাটফর্ম আছে, সেটা একটা। এখানে আমাদেরকে সিঙ্ক্রোনাইজ করে ফেলতে হবে। আমাদের রাজনৈতিক দল, রাজনৈতিক থিঙ্কিং একটা, আমাদের দাওয়াতি কার্যক্রম, এটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, এটা কোনো দাওয়াতি প্ল্যাটফর্ম না। এটা আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত বিষয়। এই জায়গাটায় আমার মনে হয় একটু ফাইন্ড আউট করতে হবে। আমাদের যে, আমরা যে আজকে 20 বছর, 25 বছর আমরা ইয়াং জেনারেশন যে আহলুল হাদিস দেখছি, আমরা এতদিন দাওয়াতি কাজ করছি, আমরা সমাজ সংস্কারের জন্য আমরা নিজেদেরকে তৈরি করছি। এখন আমাদের কিছু কাজ করার আছে। এটার জন্য আমি সম্মানিত আমার উস্তাদদের আস্তে আস্তে গাইডলাইন পাবো, আমরা কিভাবে সাংগঠনিকভাবে আমাদের সারা বাংলাদেশে এবং আমাদের সৌদি আরব, আমাদের মালয়েশিয়া কিভাবে আমাদের কমিটি করবো। আমি একটা মানবাধিকার সংগঠনের সাথে আছি, ছিলাম বহু বহু বছর। আমি ইন্ডিয়াতে কমিটি করছি, নেপালে কমিটি করছি, ভুটানে কমিটি করছি, সে মানবাধিকার সংগঠন, এবং সেটা একটা জাতীয় পর্যায়ের সংগঠন। তা আমি দেখছি যে আপনি যদি ভালো একটা ফরম্যাট দেন, তাহলে সংগঠনটা আস্তে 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 আপনাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে এবং আমরা কাঙ্ক্ষিত লক্ষ্য, আমাদের সরকার পরিচালনা করার দরকার না, আমরা তাদেরকে আমাদের জায়গায়, আমাদের অবস্থান, আমাদের চেয়ারে টেবিলে থেকে আমরা তাদেরকে পরামর্শ দিব, আমাদের ক্ষমতার দরকার নেই, ঠিক আছে? তারপর আমরা যে পরামর্শ দিব, আমাদেরকে ডাকবে, এই যে রাষ্ট্রপতি, এই যে দেশের এত বর্তমান, আমাদেরকে তো কেউ ডাকে নাই, কিন্তু আমাদের প্রত্যেক এক একটা মানুষের অনেক যোগ্যতা আছে, তো আমাদেরকে কেউ ডাকে নাই, কারণ আমাদের নিজস্ব কোনো প্ল্যাটফর্ম নাই। এই প্ল্যাটফর্মটা আমি এখানে আশা করতেছি যে আমাদের এটা দরকার। এই জায়গাটায় আমি প্রত্যাশা করি আল্লাহ যেন আমাদের সকলের মনের আশা পূরণ করে। আমি আমার সম্মানিত উস্তাদদের ইয়ে নিয়ে সবাইকে ধন্যবাদ দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।